আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে দেখেন আমি ডিম দিয়ে নারিকেল দিয়ে রান্না করব, ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে চুলায় ডিম সিদ্ধ বসাই দিলাম, আর এই নারিকেল কোরানো ছিল ডিপে, তো নারিকেলটা আমি বের করে নিলাম।
ডিমগুলো
নারিকেলটা আমি শিলপাটায় বেটে নিব। আর এদিক দিয়ে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ডিমে মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে দিব, যেন তাড়াতাড়ি ডিমগুলা ছুলে নিতে পারি। তো দেখেন আমার ডিমগুলা ছোলা হয়ে গেছে। তো আমি চারটা ডিম নিলাম, যেহেতু আমরা ফ্যামিলি মানুষ কম, তো এই কারণে আমি চারটা ডিম নিলাম।
সিদ্ধ করে ছুলে নিলাম। এগুলো রান্নার জন্য আমি পেঁয়াজ নিলাম, আর এই যে
আর এখানে পেঁয়াজ কুচি নিলাম, হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া নিলাম।
হলুদ মরিচ নিলাম। তারপরে নিলাম আমি নারকেল দিয়ে
আর এখানে ওই যে শিলপাটায় আমি নারিকেল বেটে নিলাম মিশ করে, এই যে দেখেন।
আমি শিল পাটা করলাম।
আর এখানে আমি আদা রসুন আর জিরা বাটা, দুইটা তেজপাতা, দুইটা এলাচ নিলাম।
জিরা বাটা তেজপাতা নিলাম।
আর এদিকে আমি ডিমগুলাকে ভাজা করার জন্য একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে একটু হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে এখন তেলটাকে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন লাল কালার চলে আসছে। এখন আমি একটা একটা করে ডিম ঢেলে দিব।
এবার আমি যে ডিমগুলো আছে না, ওই ডিমগুলো
এই যে দেখেন, তা আমি ডিমগুলা দিয়ে দিতেছি,
করে দেবো।
ডিমগুলো আমি দিয়ে দিতেছি। ডিমগুলো দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নিতেছি, মানে ভাজা ভাজা করে নেব ডিমগুলোকে। আমি কিভাবে রান্না করি
দেখেছ
আজকে তো ভালোই স্টেপ করছেন।
দেখেন। আপনাদের কার কার দেশে এই ডিম দিয়ে নারকেল দিয়ে রান্না করে খায় আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে।
ওরা কেমন সুন্দর ডিমগুলো
এই রান্নাটা আমার মা এবং শাশুড়ি দুইজনেই করতো, আমি দুইজনের থেকেই শিখা।
আজকে তো রেসিপি ছাড়তেছেন না।
তো এখন আমি মাঝে মাঝে এই রান্নাটা করি। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে ডিম দিয়ে নারিকেল দিয়ে আমরা কিভাবে রান্না করি।
আমার সাতাও না পিৎজা ভালো লাগে মানে এটা সব ভাঙ্গা, সব এই ডাব্বাটাও ভাঙ্গা, এটাও ভাঙ্গা।
দেখো পেঁয়াজ দিয়ে দিতেছি।
এই দেখেন তেল দিয়ে দিলাম, এখন
পিৎজা দিতে ভালো লাগে। এবারে
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
হুম, দেখো
দিয়ে আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি পেঁয়াজগুলোকে। আর এদিক দিয়ে আমি চুলায় একটু গরম পানি বসাই দিলাম। এই যে দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দুইটা এলাচ দিয়ে দিলাম,
এলাচ
আর ওই যে জিরা বাটা, আদা রসুন বাটা ওগুলো দিয়ে দিলাম।
এগুলো দিয়ে আপনি চলে দেখা যায় সুন্দর কথা।
আজকে আদা রসুন আমি মানে শিলপাটায় বেটে নিলাম।
আশপাশে কিছু দেয় না, শুধু পাতের দিকে আর কিচ্ছু দেখায় না, যেহেতু রেসিপি।
পাতের দিকেই দিতেছি।
দেখেন এগুলা মশলাগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিলাম।
তাতে
হুম,
পরে আমি ওই যে নারিকেল বাটাটা দিয়ে দিলাম।
নারকেল বাটা দেখো, নারকেলটা
দিতেছি তো।
হ্যাঁ,
নারিকেল বাটাটা দিয়ে এই যে
ওই যে হলুদ
তাতে তাতে
এখন আমি হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলোও দিয়ে দিলাম সাথে।
লবণ এখন দিয়ে
দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতেছি। এই যে দেখেন
তাতে কম্মা একটা তিপ্পান্ন বাজে, আড়াইটা বাজে।
একটু নাড়াচাড়া করে নিতেছি। তো আপনারা এরকম ভাজা ভাজা করে নেবেন নারিকেলটাকে। পরে আমি এখানে এখন একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে নারিকেলটাকে একটু কষিয়ে নিব। এই যে দেখেন
কষিয়ে রেখেছি,
নারিকেলটাকে একটু কষিয়ে নিতেছি। নারিকেলটাকে আমি এখন একটু কষিয়ে নিতেছি। তারপর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম ঢাকনা।
তো আবার ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন আমার নারিকেলটা কষানো হয়ে গেছে প্রায়।
ভালোভাবে আবার একটু
তারপর একটু নাড়াচাড়া করে নিতেছি। পরে আমি ওই ডিমগুলোকে দিয়ে দিলাম।
ভাজি
দেখেন ডিমগুলো আমি ঢেলে দিলাম। দিয়ে আমি আবার এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি, ডিম আর নারিকেল। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, আমি কিভাবে রান্না করি এইভাবে রান্না করি খাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হইল।
ফিরে আসলাম কিছুক্ষণ পর।
যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা এখনও রান্না করেন নাই বা খান নাই তারা একবার এভাবে রান্না করে দেখবেন কেমন লাগে।
তেলের উপরে
ভালো খারাপ দুইটাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি দিচ্ছি, পানিটা আমি
পরে আমি যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি।
করে
তো দিয়ে দিলাম আবার ঢাকনা।
দিয়ে দিলাম।
তো ব্লক আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম। দেখেন বলক এসে গেছে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি।
আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন, আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসলো, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। এই দেখেন কেমন হলো। আবারও নাড়াচাড়া করে নিতেছি। তো আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা টেনে টুনে দেখবেন না, একটু ফুল ওয়াশ করে দিবেন। আর এই যে এখন রান্না হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেন আমি ওয়াচ টাইমটা পাই। আপুরা ভাইয়ারা কেউ টানবেন না আমার ভিডিওটা, কেউ টানবেন না প্লিজ, একটু ফুল দেখবেন। আমি আপনাদের যার ভিডিওই দেখি আমি একদম ফুল ওয়াচ করে দেখি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি। তো আপনারাও আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি যেভাবে রান্না করছি এভাবে বাসায় রান্না করবেন। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন।